একটা সুন্দর সম্পর্ক অনেক সময় তৃতীয় ব্যক্তির কারণে নষ্ট হয়ে যায়। অর্থাৎ একটা সুন্দর সম্পর্ক অনেক দিন থেকে চলছিল, হঠাৎ করে তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো সেই তৃতীয় ব্যক্তি কিভাবে প্রবেশ করে একটা সম্পর্কে, সেই নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আলোচনার টপিকটা খুব বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকালকের দিনে প্রায় সবাই একটা রিলেশনশিপে যুক্ত, আর অনেকেই চায় তার রিলেশনশিপটা সাকসেস করতে। তো তারা চায় যে তাদের সম্পর্ক সাকসেস হবে এবং তাদের সম্পর্কে কোনো রকম তৃতীয় পার্সন বা থার্ড পার্সন না ইনভলভ করুক সেই সম্পর্কে। তো তৃতীয় পার্সন বা তৃতীয় ব্যক্তি কিভাবে একটা সম্পর্কে প্রবেশ করে, সেটা হচ্ছে দুটা কারণে একটা তৃতীয় ব্যক্তি আপনার সম্পর্কে প্রবেশ করে থাকে। একটা একটা কারণ হচ্ছে আপনি নিজে, আর একটা কারণ হচ্ছে আপনার পার্টনার। এখন আপনি বলতে পারেন, আমার নিজের কারণে একটা তৃতীয় তৃতীয় ব্যক্তি আমার সম্পর্কে কিভাবে প্রবেশ করে থাকে? হ্যাঁ, আপনার ভুলে একটা তৃতীয় ব্যক্তি আপনার সম্পর্কে প্রবেশ করে অনেকাংশে। এটা অনেকাংশে আমি দেখেছি যে নিজের ভুলে তৃতীয় ব্যক্তি একটা সম্পর্কে ঢুকে যায়। আর একটা হচ্ছে পার্টনারের ভুলে। হ্যাঁ, আপনি মনে করছেন যে আপনার পার্টনারের ভুলে আপনার সম্পর্কে তৃতীয় পার্সন ঢুকেছে, কিন্তু অনেকাংশে এমন হয় যে নিজের ভুলে, আপনার নিজের ভুলে আপনার সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকেছে। তো আজকের আলোচনার টপিকটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আমি বুঝে গেছি যে আপনার রিলেশনশিপেও তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, তার জন্যই আপনি এই ভিডিওটা দেখছেন। অথবা আপনার আপনি চাচ্ছেন না যে আপনার মানে আপনার রিলেশনশিপে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করুক। তো চলুন শুরু করি। তার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা আপনার কাছে এক ফোঁটাও হেল্পফুল মনে হয়ে থাকে শেষে শেষ পর্যন্ত দেখে, তাহলে একটা লাইক করবেন। আর এরকমই ইনফরমেটিভ আপনার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, আপনার আপনার সম্পর্কে ব্রেকআপ এড়িয়ে চলার জন্য যেই যে টিপস প্রয়োজন, সেই সেই টিপস দরকারের জন্য, সেই সেই টিপস পাওয়ার জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি যে আপনার কারণে একজন তৃতীয় ব্যক্তি কিভাবে আপনার সম্পর্কে ঢুকে আপনার সম্পর্ক নষ্ট করছে। দেখুন, আপনার কারণ সেটা হচ্ছে আপনি আপনার পার্টনারকে সম্মান দিচ্ছেন না, আপনি আপনার পার্টনারকে বিশ্বাস করছেন না, আপনি আপনার পার্টনারের চাহিদা, অর্থাৎ চাহিদা যে আছে সেটা পূরণ করতে পারছেন না। তার জন্য আপনার পার্টনার আপনার যে কমতিটা আছে সেই কমতিটা দূর করার জন্য বা আপনার কাছে পাওয়া ডিপ্রেশনটা দূর করার জন্য তার যে কথাগুলো আছে তার কথাগুলো তৃতীয় ব্যক্তির সঙ্গে শেয়ার করে সে হালকা হচ্ছে, যার কারণে তৃতীয় ব্যক্তি নানান রকম কথা বলছে, নানান রকম সাজেশন দিচ্ছে। সে তো আপনার কথা শুনছে না, সে শুধুমাত্র তার কথা শুনছে, যার কারণে আপনার রিলেশনশিপটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে, এই জিনিসটা যে আছে, এই যে আপনার কারণে যে সম্পর্কটা নষ্ট হচ্ছে, তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দিচ্ছেন আপনি, সেটা দূর করবেন কিভাবে? সেটা দূর করার একটাই উপায় আছে, সেটা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার বয়ফ্রেন্ডকে সব সময় একটাই কথা বলুন, আমি তোকে খুব বিশ্বাস করি। দিনে একবার হলেও তার কানে এই মন্ত্রটা দিন, আমি তা তোমাকে বিশ্বাস করি, আমি তোমাকে খুব বিশ্বাস করি, আমি জানি তুমি আমাকে কোনোদিনও কোনো কারণে ঠকাবে না, আমি জানি তুমি পৃথিবীর যতই ভালো অন্য একজনকে পেয়ে যাও না কেন, তবুও আমাকে কোনোদিনও ছাড়বে না। এই মন্ত্রটা ডেইলি একবার না একবার আপনার পার্টনারের কানে পাঠ করুন, তাহলে দেখবেন আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড সবসময় এটাই ভাববে যে ও আমাকে এত বিশ্বাস করছে, তাহলে আমি ওকে ঠকাবো কেন। তো আর একটা বিষয় হচ্ছে সম্মান। আপনি সবসময় সবসময় হ্যাঁ গালিগালাজ করুন করুন মনে করুন আপনার রাগ উঠেছে খুব, তখন আপনি গালিগালাজ করুন আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার বয়ফ্রেন্ডকে, কিন্তু তার তৎক্ষণাৎ, অর্থাৎ তার একটু পরেই যখনই আপনার রাগটা শান্ত হবে, তৎক্ষণাৎ তাকে সরি বলুন, তৎক্ষণাৎ তার কাছে ক্ষমা চান। দেখুন, ক্ষমা চাইলে কোনো সময় আপনি নিচু হবেন না, ক্ষমা চাইলে আপনি উপরে যাবেন। যে ক্ষমা চায় সে কখনো ছোট না, যে ক্ষমা করে সেও কখনো ছোট না। যে ক্ষমা চায় না আর যে যে ক্ষমা চাওয়ার পরেও ক্ষমা করে না, সেই ছোট। তো ক্ষমা চান, আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার বয়ফ্রেন্ডকে খুব সম্মান করুন। তো বিশ্বাস আর সম্মান দিন। আপনি আপনি যদি বিশ্বাস আর সম্মান দিতে পারেন, তাহলে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড কোনোদিনও থার্ড পার্সনের সঙ্গে আপনার যেই সেটা মানে আপনার যে কমতিটা সেটা শেয়ার করবে না, সেটা শেয়ার করবে না। থার্ড পার্সন কোনোদিনও যদি কোনো কানমন্ত্র দেয় আপনার পার্টনারের কাছে, তাহলে সেটাও আপনার পার্টনার বা আপনার আপনার পার্টনার বা আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেটা শুনবেই না, কারণ সে তো জানে আপনি কতটা ভালো। তো দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে আপনার পার্টনারের কারণে তৃতীয় ব্যক্তির প্রবেশ। আপনি আপনার সম্পর্কে লয়াল, কিন্তু আপনার পার্টনার আপনার প্রতি লয়াল না। আপনার পার্টনার আপনাকে ঠকাচ্ছে, আপনার পার্টনার আপনাকে ঠকাতে চাইছে, আপনার পরেও আপনার পার্টনারের অন্য কাউকে লাগছে, আপনার আপনার সঙ্গে কথা বলার পরেও আপনার পার্টনার অন্য কারোর সঙ্গে কথা বলে স্যাটিসফাই হচ্ছে। তো এটা তো কোনোভাবে এড়ানো সম্ভব না। আপনার কারণটা আপনি এড়াতে পারেন, আপনার কারণে যদি তৃতীয় ব্যক্তি আসে আপনার সম্পর্কে, তাহলে সেটা এড়াতে পারবেন। কিন্তু আপনার পার্ট আপনি যদি সব কিছু ঠিক রাখেন, তারপরেও যদি আপনার পার্টনার যদি কোনো তৃতীয় ব্যক্তিকে তার কাছে আসার সুযোগ দেয়, তাহলে এটাতে আপনার করার কিছু নেই। তখন একটাই উপায়, সেটা হচ্ছে ব্রেকআপ করে নেওয়া।
তাছাড়া কোনো উপায় নেই। তাছাড়া যদি সেই মুহূর্তে আপনি সেখানে থাকেন, হ্যাঁ চেষ্টা করতে পারেন, কিছুদিন চেষ্টা করতে পারেন, কিন্তু চেষ্টা করে কোনো লাভ হবে না, কষ্ট ছাড়া আর কিছুই পাবেন না। হ্যাঁ, ভালোবাসা দিয়ে দেখতে পারেন, কিছুদিন দেখতে পারেন, কারণ আমি জানি একটা সম্পর্ক ফট করে ছেড়ে দেওয়া যায় না, ফট করে একটা সম্পর্ক কোনোদিনও ছেড়ে দেওয়া যায় না। চেষ্টা করে দেখুন, কিছুদিন চেষ্টা করুন, তারপরও যদি দেখেন যে সে শুনছে না আপনার কথা, সে আপনার সম্মানহানি করছে, আপনার সম্মান বারবার হানি হচ্ছে, তাহলে ছেড়ে দিন। কারণ এই প্রবলেমটা সলিউশন কোনোভাবে করা উচিত না। আপনার দিক থেকে যদি আপনি যদি সম্মান দিতে না পারেন, বিশ্বাস করতে না পারেন, আপনি যদি তার চাহিদা পূরণ করতে না পারেন, তাহলে আপনি সেটা শুধরাতে পারবেন। এই কারণে যদি তৃতীয় ব্যক্তি প্রবেশ করে তাহলে আপনি শুধরাতে পারবেন। কিন্তু আপনার পার্টনার যদি, আপনি যদি লয়াল হয়ে থাকেন এবং আপনার পার্টনার যদি লয়াল না হয়ে থাকে, আপনার পার্টনার যদি সুযোগ দেয় অন্য কাউকে, তাহলে তো করার কিছু নেই, তাহলে ব্রেকআপ ছাড়া কোনো পথ নেই। তো এই দুটা কারণে তৃতীয় ব্যক্তি আপনার সম্পর্কে প্রবেশ করতে পারে। আপনার কারণে যদি প্রবেশ করে থাকে তাহলে আজকেই এই মুহূর্তে এই ভিডিওটা দেখার পরেই ঠিক করে নিন, সম্মান দিতে শিখুন, বিশ্বাস করতে শিখুন। এবং যদি তার কারণে তৃতীয় পার্সন এসে থাকে তাহলে আপনার করার কিছু নেই, যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বেরিয়ে আসুন, সেটাতে আপনারই মঙ্গল হবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার একটু হলেও নলেজ হয়েছে তৃতীয় ব্যক্তি কিভাবে আপনার সম্পর্কে প্রবেশ করতে পারে। আর আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি আমার বলা কথাগুলো এড়িয়ে চলবেন। যদি আপনি আপনার কারণে তৃতীয় ব্যক্তি প্রবেশ করে থাকে তাহলে এড়িয়ে চলবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি নতুন চ্যানেল খুলেছি, যার জন্য সাবস্ক্রাইবের সংখ্যা খুব কম। তো সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে নতুন ইনফরমেশনের সাথে, নতুন আলোচনার সাথে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।